আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমি এমন একটি বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি যেটি তোমাদের জন্য অত্যন্ত সহায়ক হবে এই ক্লাসটি। কেননা আমরা অনেক পরীক্ষাতে দেখেছি যে যেগুলো পরীক্ষাতে আসলে কোনো ক্যালকুলেটর, এমনকি সাধারণ ক্যালকুলেটরও ব্যবহার করা হয় না। এই ধরনের পরীক্ষাগুলোতে যে ম্যাথ সলিউশন আছে, এই ম্যাথ নিয়ে আমরা অনেকটাই সমস্যায় পড়ি। তো ম্যাথের যে গুণগুলো আছে সেই গুণগুলো নিয়ে আমরা কিন্তু অনেকটাই সমস্যায় পড়ি। তো আজকে আমি তোমাদেরকে এমন কিছু গুণ দেখাবো যেগুলো তোমরা পরীক্ষার হলে খুবই সহজে, খুবই ইজিলিভাবে তুমি কোনো ক্যালকুলেটর ছাড়াই একদম সহজভাবে করতে পারবে এবং মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সেগুলো সমাধান করতে পারবে। তো এই ভিডিওটি পুরোপুরি দেখতে হলে বা অঙ্কগুলো বুঝতে হলে ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তো দেখো শিক্ষার্থী বন্ধুগণ, আমি ধরে নিলাম যে এই যে আমাদের যে বড় বড় যে গুণগুলো থাকে, ধরো যে 101 গুণন হচ্ছে 102, এরকম যে গুণগুলো থাকে, এই গুণগুলো আমরা খুব সহজে কিভাবে করতে পারি। আচ্ছা, এটি করতে হলে প্রথমে কি করব, 101 অর্থাৎ 100 থেকে কত বেশি, 1 বেশি, আর এখানে 100 থেকে কত বেশি, 2 বেশি। তাহলে আমি কি করব, এই 101-এর সাথে এই 2 এটা যোগ করব। তাহলে 101 আর 2 যোগ করলে কত হয়, 103 হয়। এরপরের কাজ হচ্ছে এই 1 আর 2 গুণ করব। তাহলে 1 আর 2 গুণ করলে কত হয়, 2 1 2 হয়। কি হয়, 2 1 2। কিন্তু এখানে একটা শর্ত যে আমার দুইটা অঙ্ক নিতে হবে, 2, অর্থাৎ তাহলে কি দিব, সরি, এখানে তাহলে 0 দিয়ে 2 1 2 দিব, বাস এটি আমাদের উত্তর হয়ে গেল। কি মজা, এই মজা করে আমরা কি এটি করতে পারি। আবার অনুরূপভাবে যদি আমি বলি যে 100, এখানে ধরে নিলাম 5 গুণন 105-এর সঙ্গে গুণ করব কত, 109 গুণ করব। সেক্ষেত্রে কি করব, এখানে কত বেশি হয়েছে, এখানে 100 থেকে কত বেশি আছে, 5 বেশি আছে, 100 থেকে 5 বেশি। তাহলে 100 থেকে যদি 5 বেশি হয়, আর এখানে কত বেশি, 9 বেশি। এখন আমি কি করব, এই 5-এর সাথে 105-এর সাথে 9টা যোগ করে নিব, অর্থাৎ 105 যোগ 9, তাহলে কত হলো 114। তারপরে কি 5 নং 45, বাস 45 বসে দিলাম। এই তো আমার উত্তর কিন্তু হয়ে গেল। এটা আর এটা কি করলাম, গুণ করলাম, তাহলে কিন্তু উত্তর হয়ে গেল। আমরা কিন্তু এভাবে এটি করতে পারি। তাহলে তোমাদের জন্য একটা হোমওয়ার্ক হলো, তোমরা কমেন্ট করে এটি জানিয়ে দাও যে 101 4 গুণন 103, এটি তাহলে তোমরা কি করো, যদি বুঝতে পারো তাহলে তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর আমি আবারও করব যে এখানে ধরে নিলাম কত? 106 গুণন এখানে 112 ধরলাম, 100 কি ধরলাম? 12 ধরলাম। তাহলে এখন কি করব? এখন এই 106 এখানে কত বেশি? 6 বেশি, আর এখানে কত বেশি? 100 থেকে 12 বেশি। তাহলে আমি 106 আর 12 এটি গুণ করব। তাহলে 106 আর 12 যদি আমি গুণ করি, 106 আর 12 118, আর এই 6 আর 12 গুণ করলে 6 12 কত হয়? 72 হয়। তোমাদের মনে রাখতে হবে যে এখানে যদি এক অঙ্কের হয় তাহলে এখানে কিন্তু একটা শূন্য বসবে। আবার যদি দুই অঙ্কের হয়, বেশি হয়, সেই ক্ষেত্রে কিন্তু 100-র উপরে হয়, সেক্ষেত্রে কিন্তু এই একটা এর সাথে যোগ হয়ে যাবে। আচ্ছা, এরকম একটা আমি করে দেখি যে কেমন হয়। তাহলে আমরা কি করব? কি খুব মজার ব্যাপার তাই না? খুব মজা করে কিন্তু আমরা করতে পারতেছি। এখানে ধরে নিলাম যে 112 গুণন 108, 109 ধরলাম, 109। এই গুণটা আমরা করার সময় কি করব? এখানে 12 যোগ আর এখানে হচ্ছে 9 যোগ, একটাতে 12 যোগ আর একটা কত? 9 যোগ। তাহলে এখন আমি কি করব? এই 112-র সাথে 9টা গুণ করে নেব, যোগ করে নেব। তাহলে 112 আর 9 কত হলো? 121, 121। তারপরে 9 12 কত? 108। 9 আর 12 এই দুটো গুণ করলে কত হয়? 108 হচ্ছে। তাহলে 108-এর মধ্যে এই 108 এরকম, তার মানে এই 0 8টা এখানে লিখবো আর এর সাথে এই একটা এর সাথে যোগ করে দেব। তাহলে কত হলো? 12,208 হলো উত্তর। কি ঠিক আছে না? মজা লাগতেছে তোমাদের। আচ্ছা, এরপরে কি করব? তোমরা কিন্তু খুব মজা করে করতে পারবে, এগুলো কোনো ক্যালকুলেটর ছাড়াই খুব সহজেই করতে পারবে। আবার দেখা গেল যে এখানে 107 গুণন আরও একটা করি, আর একটা স্পষ্ট হয়ে যাক। 107 গুণন 113 ধরে নিলাম, 113 ধরে নিলাম। তাহলে এখানে 7, তার মানে কত বেশি? 7 বেশি, আর এখানে যোগ 100 থেকে 13 বেশি। তো তাহলে আমরা কি করব? এই 107 আর 13 এবার যোগ করব। 107 আর 13 যোগ করলে কত হয়? 120 হয়। আর 7 আর 13 গুণ করলে কত হয়? 7 আর 13 গুণ করলে 3 7 21-এর 1 হাত থেকে 2, 7 1 7 2 9, 91 হয়। তাহলে এই 91টা এখানে বসে দেব। আমার 100-র উপরে গেল না, 100-র উপর যখন যেত ওই হাতে থাকা একটা এখানে এসে যোগ হয়ে যেত। ঠিক আছে না? তাহলে তোমরা যদি এটি বুঝে থাকো তাহলে তোমাদের জন্য একটি হোমওয়ার্ক হলো 108 গুণন 115, 108 গুণন 115, এটি তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আবার তোমরা অনেকে জানতে চাও যে দুই সারির যে অঙ্কগুলো আছে সেই দুই সারির অঙ্কগুলো কিভাবে আমরা সহজ নিয়মে করতে পারি। আচ্ছা, দুই সারির অঙ্কগুলো ধরে নিলাম এখানে 23 আর এখানে ধরে নিলাম 24। তাহলে প্রথমটা যেটি করব সেটি হচ্ছে 3 আর 4 গুণ করব। 3 4 কত হয় 12, হাতে কত থাকে 1 থাকে। আচ্ছা থাক, এরপরে আমরা এই 2 আর 4 কোনাকুনি গুণ করব, 3 আর 2 কোনাকুনি গুণ করব। তাহলে 4 দুগুণে 8 আর 3 দুগুণে 6, 8 আর 6 কত হলো 14, হাতে আছে 1, 14 আর 1 15, 15 5, হাতে কিন্তু 1 আছে আবারও। তাহলে ওই একটা কি করব, এই উপর নিচে আবার গুণ করে দিব। গুণ করে দিব কিভাবে, 2 দুগুণে 4, হাতে আছে 1, 4 আর 1 5, বাস উত্তর হয়ে গেল আমার। আরও একবার দেখো, বোঝানোর জন্য আরও একবার করে দিচ্ছি তোমাদের, যে এরকম গুণের ক্ষেত্রে আমি প্রথমটা হচ্ছে আমার কি করব, প্রথমটা এরকম হবে, তারপরে এরকম হবে, তারপরে আবার এরকম হবে। তার মানে এটার অর্থ এটাই যে 5 আর 2 প্রথমে গুণ, সোজা গুণ, গুণ করলে কত হয় 5 দুগুণে 10, 10-এ 0, হাতে থাকে 1। আচ্ছা, এরপরে এই 2 আর 4 গুণ করব, 5 আর 2 গুণ করব, তাহলে 4 দুগুণে কত হয় 8 হয়, আর 5 দুগুণে 10 হয়, তাহলে 8 আর 10-এ কত হলো 18, 18 এখানে আছে 1, 18 একে 19, 19-এ 9, হাতে থাকে 1, হাতে থাকে কত 1। আচ্ছা, এরপরে এই সোজা গুণ করে দেবো, এই সোজা 4 দুগুণে 8, হাতে আছে 1, 8 আর 1 9, 5, কি মজা, উত্তর হয়ে গেল। তাহলে তোমরা যদি এটি বুঝে থাকো অবশ্যই এই অঙ্কটি তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, এটি কি হবে এটি তোমরা জানিয়ে দিও। তাহলে আশা করছি তোমাদের আজকের এই ক্লাসটি অত্যন্ত অত্যন্ত ভালো লেগেছে। আর তোমাদের অবশ্যই ভালো লাগার বিষয়গুলো এবং যারা বুঝতে পারোনি তারা কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার এই চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিও। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।